ইয়া হু ইয়া হু ইয়া হু।
দূর পাহাড়ের এক গভীর জঙ্গলে একটি ডাকু রাক্ষস আর একটি লাল রঙের রাক্ষস বাস করত। তারা দুজন দুজনকে সহ্যই করতে পারত না। তারা একে অপরের সঙ্গে সবসময় লড়ে উঠত। তারা মারামারি করত আর মারামারি করে নিজে নিজের আস্তানায় ফিরে যেত।
হা হা হা, আমি এই বেটা শিয়ালের দল, তোরা আমার কথা ভালো করে শোন। তোরা আমার একটু একটু করে কাজ করে দিবি, আর তার জন্য তোদেরকে রোজ একটা করে মুরগি খাওয়াবো।
হয়েছে, আমরা কি তোমার চাকর নাকি যে তোমার কাজ করে দেব প্রতিদিন?
হা হা হা, আমি হলাম ডাকু রাক্ষস, আমি হলাম এই জঙ্গলের রাজা। তোরা আমার কথা যদি না শুনিস তাহলে তোদের সব কয়টারই পিঠের চাম তুলে দেব, বুঝতে পারলি?
ইয়া মানে না না, আমরা তো শুধু এমনি মজা করছিলাম। চলেন কি কাজ করতে হবে বলুন, আপনার সব কাজ করে দেব আমরা।
হ্যাঁ, এইবার তোরা লাইনে আসছিস, চল আমার সঙ্গে আমার আস্তানায়।
এইভাবে ডাকু রাক্ষস ভয় দেখিয়ে সেই শেয়ালের দলকে তার আস্তানায় নিয়ে আসে তার কাজ করার জন্য।
কিরে বেটা শিয়ালের দল, তোরা কি দাঁড়িয়ে দাঁড়িয়ে একে অপরের মুখ দেখবি না আমার কাজ করবি? আর শোন, আমার সঙ্গে দুজন চল, আমি ট্রাক্টরটা নিয়ে একটু মাঠে যাব চাষ করতে।
তো বন্ধু, আমাদেরকে মুরগি খাওয়ানোর কথা দিয়ে নিয়ে এসে এখন মুরগি তো খাওয়াচ্ছে না, আর এত কাজ করিয়ে নিচ্ছে। এর ব্যবস্থা তো আমাদেরকে করতেই হবে, না হলে এই ডাকু রাক্ষসের দাসত্ব হয়েই থাকতে হবে।
অন্যদিকে জঙ্গলে সেই লাল রাক্ষসটা ঘোরাফেরা করছিল।
আরে এটা তো সেই ডাকু রাক্ষসের মতনই দেখতে, শুধু রংটা আলাদা। একেই পটাতে হবে।
আরে শিয়ালের দল, তোরা আমার রাস্তার সামনে দাঁড়িয়ে কি করছিস?
রাক্ষস ভাই, রাক্ষস ভাই, আমরা বড় বিপদে পড়েছি, আমাদেরকে সাহায্য করো। তোমার মতনই দেখতে একটা ডাকু রাক্ষস আমাদেরকে কাজ করিয়ে।
রাক্ষস।
ওই ডাকু রাক্ষসটা প্রতিদিন আমাদের দ্বারায় অনেক অনেক কাজ করিয়ে নেয়, আর কাজ করতে না চাইলে আমাদেরকে মারার হুমকি দেয়। তুমি যদি ওই ডাকু রাক্ষসটাকে মেরে ফেলো তাহলে আমরা তোমার দাসত্ব হয়ে থাকবো।
কিরে বেটা লাল রাক্ষস, তুই আমার জঙ্গলে কি করতে আসছিস? গতবার মার খেয়ে ভুলে গেছিস, এবারও মার খাওয়ার জন্য চলে এসেছিস? হা হা হা, আমি হলাম লাল রাক্ষস, আমি সবার সেরা। এবার আয় আমার সঙ্গে লড়, এবার এই মাটিতে তোকে জ্যান্ত কবর দেব। হা হা হা। ইয়া হু ইয়া হু ইয়া হু ইয়া হু ইয়া হু ইয়া হু। হা হা হা, আমি হলাম ডাকু রাক্ষস, আমি সবার সেরা, আমার আগে কারো নেই খাওয়া। হা হা হা।